হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাবা। আজকে দুপুরে হাঁসের মাংস বোনা আর হচ্ছে চিতই পিঠা বানানো হবে। হাঁসের মাংস আর চিতই পিঠা খেতে কিন্তু অনেক দারুণ মজা লাগে, আর সেটা যদি হয় মাটির চুলায় তাহলে তো আর কোনো কথাই না। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম আজকে দুপুরে রান্না করার জন্য। আগে সব কিছু গোছগাছ করে নেব। তো রসুন, পেঁয়াজ, আদা সবগুলো আমি একসাথে হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। তো হাঁসের মাংসটা কিন্তু খুব মজা হয়েছিল। এটা হচ্ছে আমি রসুন, আদা, পেঁয়াজ সব একসাথে হচ্ছে এখানে বসে ছিলে তারপর হচ্ছে ব্লেন্ডার করব। কারণ হচ্ছে শিলপাটায় বাটতে অনেক দেরি লাগে, যেহেতু ব্লেন্ডার আছে টপ করে একদম ব্লেন্ডার করে নেব। আর ব্লেন্ডার যখন আমি করি তখন হচ্ছে জিরাটা একটু ভেজে নেই, কারণ জিরা যদি একটু গরম করে ব্লেন্ডারের ভিতর দেওয়া হয় তাহলে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তো আমি এই পদ্ধতি জিরা ওর ভিতর দিয়ে মিক্সড করি, তোমরা এটা করতে পারো। তো আমি ব্লেন্ডার করে নিছি মশলাটা। আর এটা হচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া হচ্ছে আগে আমরা ঢেকিতে হচ্ছে বানতাম, এখন হচ্ছে মেশিনেই ভাঙা যায়। তো চাউল হচ্ছে ধুয়ে পানি ঝরাইয়ে মেশিনে নিয়ে গেলেই ওরা হচ্ছে মেশিনে কুটে দেয়। তো এটা দিয়েই এখন চিতই পিঠে হয়। আগে তো আমরা দেখতাম মা চাষিদের যে ঢেকিতে হচ্ছে গুঁড়া হচ্ছে চাউলের গুঁড়া করে নিয়ে আসতো, এখন অনেক সহজ হয়ে গেছে। তো রান্না করতে চলে আসলাম। মশলাটা সুন্দরভাবে কষায়ে একটু টমেটো দিলাম। হাঁসের মাংসে একটু মশলা বেশিই লাগে, কারণ একটু মশলা বেশি দিলে হাঁস হাঁস গন্ধটা থাকে না, বেশি টেস্টি হয়। তো যেহেতু মাটির চুলায় একদম সুন্দরভাবে একটু মশলা বেশি দিয়ে কষায়ে তারপর হচ্ছে ঝোলের পানি দেব। অলরেডি কষানো চলতেছে। এই যে দেখো কত সুন্দর কালার আসছে, কালার দেখেই জিভ দিয়ে জল চলে আসার মতো। তো মাটির চুলায় হাঁস রান্না করব আর মাটির চুলায় পিঠা বানাবো। তো এটা হচ্ছে মাংস রান্না প্রায় শেষ। পানি দেওয়াটা ওই ধরা হয়নি, মানে ক্যামেরায় ধরা হয়নি। যাই হোক, মশলা কষায়ে হাঁসের মাংস দিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিছিলাম। ঝোলের পানি যখন সিদ্ধ হওয়ার পানি সেই হয়ে গেলে তারপরে হচ্ছে ঝোলের পানি দিছি। তো যেহেতু মাটির চুলায় রান্না করতেছি, মাটির চুলায় রান্না একটু তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের চুলার থেকে মাটির চুলায় রান্না একটু তাড়াতাড়ি হয়।
তো রান্না শেষে সবাই এক জায়গায় বসে চুলার কাছে বসেই সবাই খাচ্ছি। তো সবাই চুলার কাছে বসে খাওয়ার মজাই অন্যরকম, স্বাদটা আরও অনেক বেড়ে যায়। পরিবারের সবাই মিলে একসাথে খাচ্ছি আজকে দুপুরে। অনেক দিন পরে আমার ভাইয়ের সাথে একসাথে খাইলাম, খুব ভালো লাগলো। অনেক দিন বলতে অনেক বছর পরেই একসাথে খাওয়া হলো। তো সবাই ভালো থাকো।